সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাতের আকাশ নেমে আসার সাথে সাথে ইসরায়েলের আকাশ যেন ভারী হতে থাকে। শহর জুড়ে বেজে ওঠে সাইরেন। আতঙ্কে ছুটতে থাকেন ইসরায়েলিরা। এমন আতঙ্কের মাঝেই দিন রাত কাটছে তাদের। কেন এই আতঙ্ক বিরাজ করছে ইসরায়েলে? কাদের ভয় পাচ্ছেন ইসরায়েলিরা? এবার মার্কিন রণতরীকে দুমড়ে মুচড়ে দিয়েছে কারা এমনটি করলো? তাহলে কি নতুন করে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে? এবার ইসরায়েলেও শুরু হচ্ছে গৃহযুদ্ধ। এতেই কি ইসরায়েলের আগ্রাসন থামবে? বিশ্বের অনেক দেশ ও ধর্মীয় সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। বিশ্ব মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে ইসরায়েলকে। কিভাবে গাজার অস্ত্রবিরতি চুক্তি ভেস্তে গেল, যুদ্ধবাজ ইসরায়েলের হামলার মূল লক্ষ্য কী এবং ট্রাম্পের ভূমিকা কিভাবে সংঘাতকে ভয়াবহ করছে, এসব খবরের বিশ্লেষণ নিয়েই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। অস্ত্রবিরতি হলেও ট্রাম্প পরে গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে পাঠানোর পরিকল্পনা করেন। এ প্রস্তাবে আরব দেশগুলো উদ্বিগ্ন হয়ে ওঠে। তারা বলছে, এ পরিকল্পনা মধ্যপ্রাচ্যে চরম পন্থাকে উস্কে দিতে পারে। এরপর আরব দেশগুলো গাজার পুনর্গঠনের জন্য একটি পরিকল্পনা তৈরি করে। মিশর ওই পরিকল্পনার নেতৃত্ব দেয়। $53 বিলিয়ন একটি পুনর্গঠন পরিকল্পনাও প্রকাশ করা হয়। এতে গাজায় নতুন বিমানবন্দর ও সমুদ্র বন্দর তৈরির প্রস্তাব রাখা হয়। তবে হামাসকে কিভাবে মোকাবেলা করা হবে সে বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। ইসরায়েল সরাসরি এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে আর ট্রাম্প প্রশাসন দ্বিধাগ্রস্ত অবস্থান নেয়। মার্চের শুরুতে অর্থাৎ এই রমজানে ইসরায়েল গাজায় খাদ্য সরবরাহ কমিয়ে দেয় এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এর কিছুদিনের মধ্যেই তারা নতুন করে হামলা শুরু করে। যুক্তরাষ্ট্র চেষ্টা করেছিল যাতে হামাস অবশিষ্ট ২৭ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় এবং অস্ত্রবিরতির সময়সীমা বাড়ানো যায়, কিন্তু হামাস চেয়েছিল অস্ত্রবিরতির দ্বিতীয় ধাপে যাওয়া হোক।
ইসরায়েল ও ট্রাম্প প্রশাসন গাজার যুদ্ধে কি লক্ষ্য পূরণ করতে চায় এমন প্রশ্নে তারা বলছে, মূলত হামাসের বিরুদ্ধে লড়াই এবং গাজা থেকে তাদের প্রভাব কমিয়ে আনতে চায়। কিন্তু গাজার মানুষ, বিশেষত হামাস, ইসরায়েলের এ পরিকল্পনা মেনে নেবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইসরায়েল প্রথমে ভেবেছিল গাজার জনগণ যদি শাস্তির মুখে পড়ে তবে তারা হামাসের বিরুদ্ধে উঠে পড়ে দাঁড়াবে, কিন্তু সে পরিকল্পনা ভেস্তে গেছে, ব্যর্থ হয়েছে। এরপর তারা গাজার মানুষকে গৃহহীন করে দেয়, তাদের খাবার পানির সংকট সৃষ্টি করে, তাতেও কোনো কাজে দেয়নি। এসব কূটকৌশলে ব্যর্থ হয়ে ফের নিরস্ত্র মানুষের ওপর হামলা চালায় বর্বর ইসরায়েল বাহিনী। বিশ্লেষকরা বলছেন, গাজার জন্য আরব লীগের পরিকল্পনা নেতৃত্বহীন হয়ে পড়েছে এবং ট্রাম্প প্রশাসনও ব্যর্থ হয়েছে। ফলে ইসরায়েল নতুন করে যুদ্ধ শুরু করেছে। এদিকে ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভির সরকারে ফিরে আসার ঘোষণা দিয়েছেন। তিনি জানুয়ারিতে অস্ত্রবিরতির প্রতিবাদে পদত্যাগ করেছিলেন। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এ হামলার জন্য দায়ী মূলত আরব দেশগুলোর ব্যর্থতা। মিশর, কাতার ও সৌদি আরব ট্রাম্পকে বোঝাতে পারেনি যে নেতানিয়াহু তার লক্ষ্যের পথে বাধা তৈরি করছে। ট্রাম্প নেতানিয়াহুর ওপর চাপ বজায় রাখতে পারতেন, কিন্তু আরব দেশগুলো কেন তা করতে পারল না সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই এটাকে রাজনৈতিক সদিচ্ছার প্রভাব বলেই মনে করছেন। তাই প্রশ্ন উঠছে, আরব দেশগুলো কি আদৌ চায় যে নেতানিয়াহু ক্ষমতায় থাকুক? বিশ্লেষকদের মতে, মূলত রাজনৈতিক উদ্দেশ্যই গাজায় সামরিক অভিযান চালানো হচ্ছে। ইসরায়েলেরই সামরিক বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ পরিচালনার পেছনে তিনটি বড় কারণ রয়েছে। এক, নেতানিয়াহুর সরকার টিকিয়ে রাখা। দুই নম্বরে রয়েছে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তৃতীয়ত, ডানপন্থী মিত্রদের খুশি রেখে জনগণের মধ্যে অতিরিক্ত ক্ষোভের সঞ্চার না করা। নেতানিয়াহুর জন্য চলতি মাস শেষে বাজেট পাশ করানো অত্যন্ত জরুরি। সেটি করতে ব্যর্থ হলে তার সরকার ভেঙে যাবে। এতে করে ইসরায়েলকে নতুন নির্বাচনে যেতে হবে। এ বাজেট যদি অনুমোদিত হয় তবে তার সরকার 2026 সালের অক্টোবর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে। কয়েক সপ্তাহ ধরেই গুঞ্জন চলছিল কঠোর ডানপন্থী নেতা ইতামার বেন গভির এর জিউস পাওয়ার দল সরকারে ফিরতে পারে। হামলার কয়েক ঘন্টার মধ্যেই বেন গভির ঘোষণা দেন তার দল সরকারে ফিরে আসছে, কারণ নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ফলে বাজেট নিয়ে অনিশ্চয়তা কেটে গেছে। নেতানিয়াহুর সরকার এখন নিরাপদ বলেই মনে করছেন তারা।
গাজা নিয়ন্ত্রণে নেতানিয়াহু বিমান হামলার কৌশল নিয়েছেন, কারণ স্থল অভিযানের চেয়ে বিমান হামলা রাজনৈতিকভাবে তার জন্য নিরাপদ। এতে সেনাদের মোতায়েন করতে হয় না এবং রাজনৈতিক বিরোধিতাও তুলনামূলকভাবে কম হয়ে থাকে। এরই মধ্যে ইসরায়েলের সেনাবাহিনীতে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। যদিও হামলায় শত শত ফিলিস্তিনি নিহত হচ্ছে, তবুও এটি ইসরায়েলের ভেতরে ততটা আলোড়ন সৃষ্টি করতে পারছে না। নেতানিয়াহুর এ হামলার কোনো সুস্পষ্ট সামরিক লক্ষ্য নেই। হামাস জানুয়ারি থেকে কোনো হামলা চালায়নি, ফলে এটি প্রতিরোধমূলক হামলাও নয়। ইসরায়েল নিজেই বলছে তারা মূলত হামাসের বেসামরিক প্রশাসনের কর্মকর্তাদের টার্গেট করছে, অর্থাৎ হামাসের সামরিক সক্ষমতায় বড় কোনো আঘাত লাগেনি। নেতানিয়াহুর একমাত্র উদ্দেশ্য হতে পারে হামাসকে চাপ দিয়ে বন্দি বিনিময়ের প্রথম ধাপ দীর্ঘায়িত করা, কিন্তু যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে না যাওয়া। সামগ্রিকভাবে বলা যায়, ইসরায়েলের এই যুদ্ধের উদ্দেশ্য সামরিক নয়, বরং পুরোপুরি রাজনৈতিক। গাজায় সন্ত্রাসী পরিবেশ তৈরি করাই এর মূল লক্ষ্য। ট্রাম্প প্রশাসনও এ যুদ্ধের মধ্যে সম্পূর্ণ ইসরায়েলের পাশে দাঁড়িয়ে তারাও রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ফিলিস্তিনিদের নিপীড়ন অব্যাহত রেখেছে। ইসরায়েল ও ট্রাম্প প্রশাসন একযোগে শান্তিপূর্ণ সহাবস্থান এবং দুই রাষ্ট্রের সমাধানের পথ বন্ধ করে দিয়েছে। তবে ফিলিস্তিনিরা তাদের ভূমির স্বাধীনতা চায়, আর সেটি তাদের একমাত্র বিকল্প। যদিও হামাস ও গাজার জনগণের উপর যত বেশি আক্রমণই চালানো হোক না কেন, তাদের বিরুদ্ধে লড়াই কখনো থামবে না। ফিলিস্তিনিরা চায় তারা স্বাধীনভাবে নিজ দেশে বসবাস করতে। নেতানিয়াহু ও তার সরকার দাবি করলেও এ যুদ্ধ কখনোই তাদের বন্দীদের মুক্তির জন্য ছিল না। একাধিক চুক্তি এবং যুদ্ধবিরতি শর্তের মধ্যে ইসরায়েল একতরফাভাবে গাজা যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। হামাসের পক্ষ থেকে বন্দীদের মুক্তির জন্য যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটিও নেতানিয়াহু প্রত্যাখ্যান করেছেন। যদি তার সরকার আসলে বন্দীদের মুক্তির বিষয়ে অগ্রাধিকার দিত, তবে আগেই সমঝোতা চুক্তি হতে পারত, কিন্তু এতে যুদ্ধ শেষ হয়ে যেত, যা নেতানিয়াহুর রাজনৈতিক জোটের পতন ঘটাত। এ যুদ্ধ এখন এক রাজনৈতিক কৌশল হয়ে দাঁড়িয়েছে। এবার খোদ ইসরায়েলের ভেতরেই ফুঁসে উঠেছে জনগণ। ফিলিস্তিনি যুদ্ধ বাদিয়ে ক্ষমতায় টিকে রেখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে টানা যুদ্ধে ক্ষুব্ধ হয়ে উঠেছে সাধারণ ইসরায়েলিরা। এ নিয়ে নেতানিয়াহুকে নানাভাবে চাপ দিয়েও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত লাখ লাখ ইসরায়েলি নেমে এসেছেন রাস্তায়। নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে অচল করে দিয়েছে দেশ। কিন্তু ক্ষমতার মোহে নেতানিয়াহু এতটাই অন্ধ হয়ে গেছেন যে নিজের দেশের নাগরিকের ওপরেই শক্তি প্রয়োগ করছেন। এতে করে গৃহযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে দেশটিতে। নেতানিয়াহু বাহিনীর রোষানলে পড়লেও রাজপথ ছাড়ছেন না ইসরায়েলি বিক্ষোভকারীরা। আর এভাবে গৃহযুদ্ধের আবহ তৈরি হয়েছে। নেতানিয়াহু যদি এখনই পিছু না হটেন তাহলে খুব শিগগিরই ইসরায়েলে গৃহযুদ্ধ শুরু হতে পারে, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলের রাজনীতিক ন্যাশনাল ইউনিটি পার্টির চেয়ারম্যান বেনি গান্টস। যুদ্ধ ছাড়াই গাজা থেকে ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু নেতানিয়াহু ইচ্ছে করে যুদ্ধ টিকিয়ে রেখেছেন, কারণ যুদ্ধ থেমে গেলেই দুর্নীতির অভিযোগে কারাগারে ঢুকতে হতে পারে তাকে। এজন্য বিক্ষোভের মুখেও যুদ্ধ জিইয়ে রেখেছেন নেতানিয়াহু। এর বাইরেও দেশের ভেতর নিজের ক্ষমতা আরও পাকাপোক্ত করার সব বন্দোবস্ত করে ফেলেছেন তিনি। এভাবে চলতে থাকলে ইসরায়েলের ভেতরেও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, যা সামলানো কঠিন হয়ে পড়বে। এক পর্যায়ে মুখ থুবড়ে পড়বে ইসরায়েলের। ইসরায়েলে গৃহযুদ্ধ বেঁধে গেলে আগামীতে নেতানিয়াহু পালানোর পথ খুঁজে পাবেন না বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। নেতানিয়াহু ও তার সমর্থকরা নিজেদের রাজনৈতিক স্বার্থে জনগণের জীবন বিপন্ন করছে। এই পরিস্থিতিতে ইসরায়েলি জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে তাদের ভবিষ্যতের জন্য, কারণ বিশ্বের অন্যান্য দেশ ও ধর্মীয় সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। তারা বিশ্ব মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।